নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে, বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে 2025 25শে জানুয়ারি মাস এবং জানুয়ারির বোনাস রাশিফল সিংহ রাশির জাতক জাতিকাদের। সিংহ রাশির যে সমস্ত জাতক জাতিকাগণ রয়েছেন তাদের 2025-এর জানুয়ারি ঠিক কেমন যাবে, কতটা আপনারা ভালো থাকবেন, কোন কোন ক্ষেত্র বিশেষে পরিবর্তনের সংযোগ থাকছে এবং সিংহ রাশির মধ্যে যে তিনটি নক্ষত্রের উপস্থিতি আপনারা প্রায় প্রত্যেকেই জানেন। মঘা নক্ষত্র আমি বারবারই বলি ব্রাইটেস্ট স্টার, তাছাড়াও এদের গণ দেবারি গণ এবং পূর্ব ফাল্গুনী অর্থাৎ নরগণের নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী নরগণের নক্ষত্র। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য আমরা কি করব, স্পেসিফিক কিছু প্রেডিকশন আজকের অনুষ্ঠানে রাখব। সবার প্রথমে আপনাদের জানাই যে রাশির অধিপতি তিনি প্রাথমিক অবস্থায় পঞ্চমে ত্রিকোণে এবং 15 তারিখের পর সে উপচয়ভাবে অবস্থান করবে। হেলথের রেসপেক্টে যদি কথা বলি, দেখুন মাঝে মাঝে 19-20 প্রবলেম আমরা সিংহ রাশির পেলাম, কখনো গ্যাস্ট্রো রিলেটেড, কখনো ইউটিআই সংক্রান্ত, কখনো হার্ট রিলেটেড, তবে ফ্যাটালিটির জায়গা সেইভাবে লক্ষ্য করছি না। সিংহ রাশির জাতক জাতিকাদের নিজের স্বাস্থ্য ক্ষেত্রেও ততটা নেগেটিভ কিছু নেই, বা আমি মনে করি আপনাদের যে গুরুজনরা আছেন, প্যারেন্টসরা আছেন, তাদেরও কিন্তু এক্সট্রিম নেগেটিভ কোনো ঘটনাক্রম ঘটবে না শ্রী গণেশের কৃপায়, বা খারাপ কিছু হবে না। এমনিতে দেখুন রিলেশনশিপ নিয়ে আপনার প্যারেন্টসের সাথে অনেকের সম্পর্ক খারাপ হয়েছে। একটা টাইম ছিল যখন প্যারেন্টসের সাথে আপনার কোলাবোরেশন, আপনার রিলেশনশিপ সেগুলো আরও বেশি স্ট্রং ছিল, আরও বেশি পজিটিভ ছিল। তবে এখন আমরা কি লক্ষ্য করতে পারছি যে আপনার প্যারেন্টসের সাথে আপনার যে বন্ডিং, আপনার যে রিলেশনশিপ, সেটা কিন্তু খুব ঠিকঠাক জায়গায় নেই। বিশেষ করে পিতার সাথে কোনো না কোনোভাবে মতের যে এক হওয়া হচ্ছে না। মতের ক্ষেত্রে আমরা দেখছি মাঝে মাঝে পরিবর্তনশীলতা থাকছে। আপনি এক রুটে যেতে চাইছেন, পিতা হয়তো আর এক রুটে যাওয়ার জন্য ফোর্স দিচ্ছে। কোথাও যেন গিয়ে রুট সেম না থাকার জন্য নানা রকমের মানসিক প্রেশার, মেন্টাল প্রেশার আপনাকে কিন্তু নিতে হচ্ছে। আমি মনে করি পিতার সাথে যে সমস্ত জাতক জাতিকাগণের মতানৈক্যের মাত্রাটা অনেকটাই বেড়েছে, বিভিন্ন রকমভাবে মতের অমিলের জায়গা বারংবার তৈরি হচ্ছে, তাদের পজিটিভিটির জায়গা থাকছে। এর পরের একটি বিষয় না বললেই নয়, দেখুন রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে সিংহ রাশি, সিংহ রাশির ফাইন্যান্সিয়াল যে ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটি সেটা অনেকটা কিন্তু এনহান্স করবে। অনেকেই ফাইন্যান্স নিয়ে একটা চাপের মধ্যে থাকেন, বারংবারই আপনারা লক্ষ্য করেন যে ফাইন্যান্স নিয়ে নানা রকম জটিলতা আসে, নানা রকমের নেগেটিভ প্রতিক্রিয়ার মধ্যে আপনাকে পড়তে হয়। তাহলে আমি আপনাদের অন্তত এতটুকু বলতে পারি যে ফাইন্যান্সিয়াল যে ক্যাপাসিটির মাত্রাটা সেটা অনেকটা বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে 2025-এ। জানুয়ারিতে আপনার ফাইন্যান্স বেটার হবে, কারণ দ্বিতীয় পতি এবং একই সাথে বলা যেতে পারে আপনাদের যে একাদশপতি গ্রহ, যে কিনা বুধ গ্রহ, সে কিন্তু অবস্থান করবে পঞ্চমে এবং এই ভাইবসটা খুবই ভালো। 2, 11 এবং 5-এর কম্বিনেশনে ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি ডেভেলপ করতে পারে। বর্তমানে যে ধরনের ফাইন্যান্স রিলেটেড ম্যাটারে আপনারা কন্টিনিউ রয়েছেন তার থেকে বেটারমেন্ট একটা এক্সপেকটেশন রাখতে পারেন, সেটা কিন্তু ভালো হবে, ডেভেলপমেন্টের মাত্রাক্রমটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। একটা কথা মাথায় রাখুন, যদি রাশি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে সিংহ, সিংহ রাশির ক্ষেত্রে আমরা কিন্তু রিলেটিভস অ্যান্ড রিলেশনশিপ উভয় ক্ষেত্রেই পজিটিভিটি দেখতে পাচ্ছি। অনেকেই আছেন যারা রিলেটিভসদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারছেন না। যদিও সিংহ রাশিকে কিন্তু পরিবারের প্রত্যেকেই সম্মান প্রদর্শন করে, সিংহ রাশির জাতক জাতিকাদের একটা আলাদা মর্যাদা কিন্তু বরাবরই দেওয়ার চেষ্টা করা হয়। যদিও কারেন্ট পরিস্থিতিতে বহু সিংহ রাশির জাতক জাতিকাগণ রয়েছেন যারা এই আলাদা মর্যাদা, আলাদা ধরনের অবকাশ লক্ষ্য করতে পারছেন না। আমি বস্তুত মনে করি সিংহ রাশির জাতক জাতিকাদের পজিটিভিটির মাত্রাক্রমটা বিস্তর বাড়তে পারে, সিচুয়েশনের আরও ইমপ্রুভমেন্ট হওয়ার প্রবণতা বাড়বে। বর্তমানে যে সমস্ত জাতক জাতিকাগণ কোনো না কোনোভাবে ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ বা রিলেটিভ ইস্যুজ বা রিলেশনশিপ ইস্যুজ নিয়ে ভুগছেন, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাক্রম বাড়বে।
বিশেষ করে রিলেশনশিপ ইস্যুসগুলো থেকে অনেকটা ডেভেলপমেন্ট এক্সপেক্ট করা যায়। ইভেন অনেকেই আছেন তারা বারংবার ভাবছেন যে এবার যদি রিলেশনশিপটাকে, সম্পর্কটাকে ম্যারেজ পর্যন্ত নিয়ে যাওয়া যায় তাহলে বোধহয় ভালো হবে। তো দেখুন, প্রবলেম সেটা নয় যে আপনি ম্যারেজ পর্যন্ত নিয়ে যেতে পারবেন না। প্রবলেম কি? প্রবলেম হলো ম্যারেজ পর্যন্ত নিয়ে যেতে আপনাকে নানা রকমের বাধার সম্মুখীন হতে হচ্ছে। আমি মনে করি যে এর আগে আপনারা যখন পরিবারের মধ্যে কথা বলেছিলেন সেখানে হয়তো পুরোপুরি গ্রহণযোগ্যতা আসেনি, অনেকেই হয়তো বাদ সেধেছেন, অনেকেই হয়তো রাজি হননি। তারা কিন্তু নতুন করে আবার আপনারা অ্যাপ্রোচ করা শুরু করলে রাজি হওয়ার যে প্রবণতাটা সেটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। মাথায় রাখতে হবে সিংহ রাশির জাতক জাতিকাদের মায়ের সাথে সম্পর্কের ইমপ্রুভমেন্ট থাকছে, যে কারণে আমরা দেখতে পারবো যে আপনাদের ইচ্ছা, যে ইচ্ছা হয়তো কেউ অ্যাকসেপ্ট করতে চাইছে না, আপনার মা হয়তো তাকে সাপোর্ট করবে এবং সেই সাপোর্টেরকে কেন্দ্র করে আমরা কিন্তু একটা হিউজ পজিটিভিটির জায়গা লক্ষ্য করতে পারবো। নক্ষত্র অনুসারে অবশ্যই আলোচনা করব, তবে তার আগে আমাদের আরও বেশ কিছু বিষয় কিন্তু বুঝতে হবে। সিংহ রাশির দেখুন ম্যারিটাল লাইফের ক্ষেত্রে প্রবলেম আসলো। কেমন ধরনের প্রবলেম? অনেকেই দেখলেন বিবাহিত জীবনে অগ্রগতি করার ক্ষেত্রে সাডেন ফল হয়েছে। অনেকেই ম্যারিটাল লাইফ এগিয়ে নিয়ে যাবেন পরিকল্পনা ছিল, কিন্তু কোনো কারণবশত আপনি দেখলেন যে একটা সেপারেশন চলে আসলো, আপনাদেরকে আলাদা জায়গায় থাকতে হচ্ছে, আলাদা জায়গায় বসবাস করতে হচ্ছে। এই ধরনের যে বিষয়বস্তু, এই ধরনের যে ম্যাটারগুলো থাকে, তাতে কিন্তু পজিটিভিটির মাত্রাক্রমটা অবশ্যই বৃদ্ধিপ্রাপ্ত হবে। সিচুয়েশন দেখবেন আস্তে আস্তে বেটার থেকে আরও বেটার হচ্ছে, সিচুয়েশন দেখবেন আস্তে আস্তে আরও বেশি পরিবর্তিত হচ্ছে, আরও পজিটিভিটির এক্সপেকটেশন আমরা কিন্তু রাখতে পারবো। মায়ের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, বজায় থাকবে বেশ কিছু বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জায়গা। অনেকেই আছেন যারা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে বাধার সম্মুখীন হচ্ছেন বারংবার। আমি তাদের বলবো যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। ইভেন যাদের বন্ধুর কারণে কোনো ক্ষতি সাধন হয়েছে, বন্ধুর কারণে যাদের ফাইন্যান্সিয়াল একটা ডিস্টারবেন্সের জায়গা এসেছে, বন্ধুর কারণে যারা কোনো না কোনোভাবে সমস্যার মধ্যে আছেন, বিপদের মধ্যে আছেন, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাক্রমটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। অর্থাৎ এটা মাথায় রাখতে হবে, রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে, কি রাশি? নিশ্চিতভাবেই আপনার রাশিটি হয়ে থাকে সিংহ রাশি আমরা দেখতে পারবো। বন্ধুত্বের জায়গা ভালো, বন্ধুত্ব থেকে ভালো ফল প্রাপ্তির সংযোগ সম্ভাবনা থাকবে। পজিটিভিটির মাত্রাক্রম যথেষ্ট পরিমাণে এনহান্স হতে পারে। মানসিক চাপের জায়গাটা অনেকটাই মিনিমাইজ হবে। পারিবারিক জীবন থেকে শুরু করে অন্যান্য বিষয়ে ধনাত্মকতা আছে। ফাইন্যান্স নিয়ে আমি অলরেডি আলোচনা করেছি। এবার চলুন নক্ষত্র ভিত্তিক আলোচনাটি করা যাক। এবং নক্ষত্রের ক্ষেত্রে সবার প্রথম যে নক্ষত্রটি, যেটি নিশ্চিতভাবেই নক্ষত্র মঘা। মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের প্রথমে আমি বলবো, যারা চাকরি করেন, চাকুরিজীবী আছেন যারা, তাদের কিন্তু চাকরির জায়গাটা তুলনামূলকভাবে ভালো। মঘা নক্ষত্রের চাকরির ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি। চাকরি পরিবর্তন, চাকরি সংক্রান্ত বিষয়ে জটিলতা, যে কোনো ধরনের পদস্থলন, কর্মের ক্ষেত্রে নানা রকমের ডিস্টারবেন্স, সম্মান কমে যাওয়ার অসুবিধার জায়গা, এই সমস্ত ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। মঘা নক্ষত্রের ক্ষেত্রে নতুন কিছু অ্যাপ্রাইজাল আসতে পারে, নতুন কিছু কাজে প্রস্তাব আসতে পারে, যে প্রস্তাবগুলো যদি আপনি অ্যাকসেপ্ট করেন, আমার মনে হয় কর্মজীবনের ক্ষেত্রে বিস্তর পজিটিভিটি আপনারা লক্ষ্য করতে পারবেন। তার মানে এই বিষয়টি নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ আমরা রাখছি না। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? রাশি যদি হয়ে থাকে সিংহ, নক্ষত্র মঘা, কর্মের জায়গা ভালো। ইভেন স্বনিয়ন্ত্রিত পেশায়ও কিন্তু যথেষ্ট পরিবর্তনের সম্ভাবনা থাকবে। রিলেশনশিপে যারা আছেন, সম্পর্কের ক্ষেত্রে মাঝে মাঝে 19-20 ফলাফল প্রত্যেকের জীবনেই আসে। এটা নিয়ে বিশেষ কোনো নেগেটিভিটি বা চিন্তার একদমই কারণ নেই। আমি মনে করি সম্পর্ক যোগের জায়গা শুভ, সম্পর্ক রিলেটেড বিষয়ে ধনাত্মকতার মাত্রা বাড়বে। যে কোনো ধরনের সম্পর্ক রিলেটেড বিষয়ে পরিবর্তনের সম্ভাবনা অনেকটাই বেশি আমরা দেখতে পারবো। দাম্পত্য থেকে শুরু করে সম্পর্ক মঘার জন্য শুভ হবে। মঘার যারা স্থান পরিবর্তন করতে চাইছেন, জন্মস্থান হোক, কর্মস্থান হোক, বাসস্থান হোক, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে। পুলিশ প্রশাসনের সাথে যারা যুক্ত তাদেরও শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা বেশি। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই পূর্ব ফাল্গুনী, নরগণ যাদের শুক্র প্রভাবিত নক্ষত্র যাদের, পূর্ব ফাল্গুনীর ক্ষেত্রে প্রফেশনাল ডেভেলপমেন্টটা বেশি থাকবে। যে কোনো কর্মজীবনের ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে, মানসিক চাপটা মৃদু হতে পারে, পারিবারিক জীবনের দক্ষতাপূর্ণ বিকাশ হওয়ার সংযোগটা অনেকটা বেশি। আস্তে আস্তে এটা এক্সপেক্ট করতে হবে যে নক্ষত্র যদি আপনার হয়ে থাকে পূর্ব ফাল্গুনী, পারিবারিক এবং অন্যান্য বিষয়ে দক্ষতার বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রভূত পরিমাণে থাকছে। মানসিক চাপটা কিছুটা মৃদু হতে পারে, এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমি প্রকাশ করছি না।
এটা এক্সপেকটেশন করা যেতে পারে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই পূর্ব ফাল্গুনী নক্ষত্র, আপনার আয় বাড়বে, কাজের জায়গাটা বেটার হবে, সম্পর্কজনিত বিষয়ে বেটারমেন্ট পাবেন, যে কোনো রিলেশনশিপ, সম্পর্ক, যোগাযোগ ইত্যাদির মাত্রাক্রম বাড়তে পারে, যে কোনো পড়াশোনা রিলেটেড বিষয়ে দক্ষতার বিকাশ হবে, স্বাস্থ্য উন্নতির সংযোগ লক্ষ্য করতে পারছি, মায়ের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, যে কোনো ছোটোখাটো বাধা, আপনি যে কাজটা করতে গিয়ে বারবার হোঁচট খাচ্ছেন, বারবার পিছিয়ে আসতে হচ্ছে, সেই ধরনের কর্মকাণ্ডগুলো সংঘটিত হওয়ার প্রবণতা অনেকটা বাড়তে পারে। বন্ধুভাগ্যও তুলনামূলকভাবে বেটার হবে। আমি মনে করি আপনাদের স্বাস্থ্য উন্নতির জায়গা রয়েছে, ক্রমবর্ধমানভাবে ডেভেলপমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এটি নিয়ে কোনো ডাউট কিন্তু আমি প্রকাশ করছি না। সুতরাং মাথায় রাখতে হবে যে সমস্ত জাতক জাতিকাগণ কোনো না কোনোভাবে যুক্ত রয়েছেন শাস্ত্রের সাথে, কোনো না কোনোভাবে যুক্ত রয়েছেন অন্যান্য ধরনের ম্যাটারগুলোর সাথে, আধ্যাত্মিক ম্যাটারগুলোর সাথে, তাদের ধনাত্মকতার জায়গা আছে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই উত্তর ফাল্গুনী, এথিক্যাল ভ্যালুজের জায়গাটা এমনিতেই বেটার, তবে রাজনীতির ক্ষেত্রে শুভ ফল লাভের সম্ভাবনা, পারিবারিক অশান্তি থেকে বেরিয়ে আসতে পারবেন, কোর্ট বা ল রিলেটেড যারা ইস্যুতে আছেন তাদের জন্য শুভ সময় হবে, মৎস্যের ব্যবসা করেন যারা তাদের জন্য সময়টা শুভ যাবে, যে কোনো ধরনের বিজনেস ওরিয়েন্টেড বিষয়ে দক্ষতার বিকাশ ঘটতে পারে, মানসিক চাপের জায়গাটা অনেকটা কমতে পারে, কিছু কিছু ক্ষেত্রে চাপান্তর কমবে, শাস্ত্র রিলেটেড বিষয় নিয়ে যারা পড়াশোনা করেন তাদের সময়টা ভালো যাবে, দূরশিক্ষার মাধ্যমে যারা এডুকেশন লাভ করার চেষ্টা করছেন তাদের ধনাত্মকতা বাড়বে, যাদের রিসেন্টলি কোনো কাছের মানুষ বিয়ে হয়েছে তারা কিছুটা সামলে নিতে পারবেন, স্কিন রিলেটেড যাদের প্রবলেম হচ্ছে কিছুটা বেটার হতে পারে। মাথায় রাখতে হবে উত্তর ফাল্গুনী নক্ষত্রের দূরযাত্রায় শুভ ফল লাভের সম্ভাবনা, বিদেশ যাত্রায় শুভ ফল লাভের সম্ভাবনা, বিদেশে আছেন যারা তাদেরও শুভ ফল লাভের সম্ভাবনা, মানসিক চাপ বা মেন্টাল প্রেশার অনেকটা মৃদু হতে পারে, সেই বিষয় নিয়ে কোনো ডাউট কিন্তু আমি প্রকাশ করছি না। মেকআপ, ড্যান্স, মিউজিক এই ধরনের ম্যাটারে যারা যারা যুক্ত তাদের ডেভেলপমেন্ট বাড়তে পারে। যে কোনো ধরনের ইলেকট্রিক্যাল বিষয়ে যারা সংযুক্ত ডেভেলপমেন্ট বাড়বে। আসবাবপত্র বা অন্যান্য বিজনেস রিলেটেড বিষয়ে দক্ষতার বিকাশ বাড়তে পারে। মানসিক চাপ মৃদু হবে, এই ভরসাটুকু রাখা যেতে পারে। ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল উভয় ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে। কাজের জায়গা ভালো যাবে উত্তর ফাল্গুনির। উত্তর ফাল্গুনির ক্ষেত্রে রিজিডিটির মাত্রাটা কমাতে হবে। কিছুদিন আগেই পরিবর্তন হয়েছে, পরিবর্তনের পর কিছুটা ভালো আছেন, সেটা কন্টিনিউ হবে। হেলথে একটু যত্ন নিন, ওভারঅল বাকি বিষয় কিন্তু পজিটিভ থাকবে। দেখুন, আজকের মুখ্য আলোচনার বিষয়বস্তু ছিল বোনাস রাশিফল, তবে নক্ষত্রভিত্তিক প্রেডিকশনটাই আমাদের প্রাথমিক লক্ষ্য ছিল।
সেটা আমরা আলোচনা করার চেষ্টা করলাম। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আমার সাথে ফেসবুকে সংযুক্ত হতে পারেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।